আমার একান্ত মন বড় বেশি নাড়াচাড়া করে, কি যেন হারিয়ে গেছে জীবনের থেকে। পূর্ণিমার রাতে ঘুমোতে পারি না একা, ঠায় বসে দেখি তোমার মুখ নিশ্চিন্তে। ধরা তুমি দাও নাই, ছুঁয়ে গেছো অধীর যৌবনে, আবির মেখেছ তুমি উষ্ণ চুম্বনে যথারীতি। তবু তুমি খুঁজে দেখোনি কি সম্পদে ভরেছিলে, ঝরা পাতার মতো ঝরে গেলে অনায়াসে। সেদিন ঝড় উঠেছিল সমুদ্র আকাশে, অ্যালবার্টস ফিরেছিল ডানা ভেঙে। গোপন সম্পর্ক বাউলের ধুনে বেঁচেছিল। তুমি নেই, তুমি নেই, আশ্চর্য প্রদীপ জ্বলেছিল। মমতার বাঁধনে দুঃখ পেতে হয়, আনন্দ যা ছিল ভাগাভাগি হয়েছিল। এখন আকাশ বড় একেলা, বড় নিরালা, তোমাকে হারিয়ে বড়ই অসহায়। যদি পারো নীলিমার সাথে বন্ধুত্ব রেখো, অন্তত দূর রেখায় পাখিদের ভেসে থাকা দেখব।